আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জেনে নিব আমি চাই আরবিতে বিভিন্ন দেশে কিভাবে বলে। প্রথমে জেনে নিব সৌদি আরবে কিভাবে বলে আমি চাই। আবগা আমি চাই, বা বলতে পারেন আনা আবগা আমি চাই। উরিদু আমি চাই। বিদ্দি আমি চাই। আবা আমি চাই। বাহরাইন ও কুয়েতে এইভাবে বলে থাকে আব্বি আমি চাই। তাহলে আমি চাই আমরা বিভিন্নভাবে জেনে নিলাম। এখন জেনে নিব প্রসঙ্গক্রমে বা কথা প্রসঙ্গে ইংরেজিতে বাই the way, আরবিতে বলে আলা ফিকরা। আলা ফিকরা প্রসঙ্গক্রমে বা কথা প্রসঙ্গে ইংরেজিতে বাই the way. ফিকরা ধারণা বা আইডিয়া। মা আইন্দি ফিকরা আমার ধারণা নাই বা আইডিয়া নাই। মা আইন্দি আই ফিকরা আমার কোনো ধারণা নাই। মা আইন্দি আমার কাছে নাই, আই মানে কোনো, ফিকরা মানে ধারণা বা আইডিয়া। তাহলে আমার ধারণা নাই, মা আইন্দি ফিকরা আমার কোনো ধারণা নাই। মা আইন্দি আই ফিকরা আমার কোনো ধারণা নাই। আনা মানে হচ্ছে আমি, আন্তা মানে হচ্ছে তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে আন্তি তুমি বা আপনি। ইয়মকিন এটা সম্ভব, ইয়মকিন এটা সম্ভব। ইন্দি আমার কাছে আছে। মিতা মানে হচ্ছে কখন বা কবে। মান মানে হচ্ছে কে, মা সাথে বা সঙ্গে। আবগি বা আবগা আমি চাই। উরিদু আমি চাই। নাম ইয়েস বা হা। লা আরবি শব্দের অর্থ হচ্ছে না। মাফি মানে হচ্ছে নাই। ফি মানে হচ্ছে আছে বা মধ্যে। আল শব্দটি নির্দিষ্ট করে বোঝানো হয়ে থাকে, ইংরেজিতে বলে দি, বাংলাতে টি বা টা। যেমন আল মাদ্রাসা স্কুলটি বা বিদ্যালয়টি, আল মুআল্লিম শিক্ষকটি। শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। তো শুক্রান কেউ যদি আপনাকে জানায় বা ধন্যবাদ যদি আপনাকে জানায় তো আরবিতে আপনি বলে দিবেন আফওয়ান। অর্থাৎ কেউ যদি আপনাদেরকে ধন্যবাদ জানায় শুক্রান, আরবিতে শুক্রান জানায়, তো আপনিও আরবিতে বলে দিবেন আফওয়ান। আসিফ, আনা আসিফ আমি দুঃখিত, এটা যদি কেউ বলে তো প্রত্যুত্তরে আপনি বলবেন আফওয়ান। আবার যদি কেউ বলে লাউসামাত এক্সকিউজ মি, তো আপনিও বলে দিবেন আফওয়ান। আফওয়ান শব্দটির প্রকৃত অর্থ হচ্ছে মাফ করবেন, এমনকি সেক্ষেত্রে আফওয়ান শব্দটি ব্যবহার করবেন। আজিফ ওয়াল্লাহ সত্যি অদ্ভুত। আজিফ মানে সে অদ্ভুত, ওয়াল্লাহ মানে সত্যি। আগ্রাত যন্ত্রপাতি বা জিনিসপত্র। আনা কিন্ত আমি ছিলাম। আনা মানে আমি, কিন্ত মানে ছিলাম। আনা তাবান আমি অসুস্থ বা ক্লান্ত। লেশ মাজিদ কেন আসেননি। লেশ মানে কেন, মাজিদ আসেননি। লেশ মাজিদ আল দাওয়াম আমস কেন কাল ডিউটিতে আসেননি। লেশ মানে কেন, মাজিদ মানে আসেননি, আল দাওয়াম মানে ডিউটিতে, আমস মানে গতকাল। আসান আনা কিন তাবান কারণ আমি অসুস্থ ছিলাম।
একজনে প্রশ্ন করলো, কেন কাল ডিউটিতে আসেননি? লেশ মাজিদ আল দাওয়াম আমস। লেশ মানে কেন, মাজিদ মানে আসেননি, আল দাওয়াম মানে ডিউটি, আমস মানে গতকাল। সে বলতেছে কারণ আমি অসুস্থ ছিলাম। আশান আনা কিন তাবান, কারণ আমি অসুস্থ ছিলাম। আশান মানে কারণ, আনা মানে আমি, কিন্ত মানে ছিলাম, তাবান মানে অসুস্থ। নাম মানে জি বা ইয়েস বা হা। ইস্তেমা মানে মিটিং বা সভা। ওয়াল্লা সত্যি। মাররা মানে খুব। মাররা কয়েস খুব ভালো। কাতির বা কেতির মানে অনেক। লাজিম মানে অবশ্যই, অবশ্যই করণীয়, সেক্ষেত্রে লাজিম অবশ্যই। আসান মানে কারণ। ইয়ানি মনে হয়, হবে, অর্থাৎ। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি হাদা খামসা রিয়েল, ইয়ানি মনে হয় এটা 5 রিয়েল। ইয়ানি শব্দটি মনে হয়, অর্থাৎ, অর্থ সেক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। মজনুন মানে পাগল। হুয়া মজনুন সে পাগল। আনা মজনুন আমি পাগল। আনা মাফি মজনুন আমি পাগল না। হুয়া মাফি মজনুন সে পাগল না। আমার পিছনে পিছনে আসো, আরবি হচ্ছে তাল ওয়ারাই। আর আমরা আরব কান্ট্রিতে বলে থাকি তাল সওয়া সওয়া অরা। তো তাল সওয়া সওয়া অরা না বলে আমরা এভাবে বলতে পারি তাল ওয়ারাই, আমার পিছনে পিছনে আসো। তাল মানছে আসো, অরা মানছে পিছনে, আর অরাই, অরাই মানছে আমার পিছনে। শেষে যে ই যুক্ত হয়েছে ই মানে হচ্ছে আমার। তাল ওয়ারাই আমার পিছনে পিছনে আসো। ফাদ্দিল মাকান জায়গা খালি করো। ফাদ্দিল মানছে খালি করো, মাকান মানছে জায়গা। লাতগুল কিছুই বলো না, লাতগুল কিছুই বলো না। তেফাদ্দাল ভিতরে আসুন, তেফাদ্দাল ভিতরে আসুন। কিলশাই সবকিছু। আনা আরফ কিলশাই আমি সবকিছু জানি। আনা আরিফ কিলশাই আমি সবকিছু জানি, বা এভাবে বলতে পারেন আনা আরফ কিলশাই আমি সবকিছু জানি। আনা আরফ আমি জানি, কিলশাই সবকিছু। এখন জেনে নিব কি করো, কি করেছিলে, কেন করেছিলে, কিভাবে করেছিলে, কখন করেছিলে, কখন করেছিলে, কোথায় করেছিলে। প্রথমে আমরা বর্তমান সম্পর্কে জেনে নিব কি করো বা কি করতেছ। আরবি হচ্ছে এস সাউই বা এস সউই। কি করো, কি করো আমরা দুইভাবে জেনে নিলাম, এস সাউই, আবার অনেকে বলে এস সউই। দোনোভাবে শিখে নিবেন কি করো বা কি করতেছ বর্তমানে। আর অতীতকাল কি করেছিলে, তো শেষে তো যুক্ত করবেন, যেমন এস সাউয়েত কি করেছিলে বা কি করেছিলেন, এস সাউয়েত কি করেছিলে, সুসাউয়েত কি করেছিলে, লেস সাউয়েত কেন করেছিলে, কেফ সাউয়েত কিভাবে করেছিলে, মিতা সাউয়েত কখন করেছিলে বা কবে করেছিলে, ওয়াইন সাউয়েত কোথায় করেছিলে। তো এই পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে এশ মানে কি, শু মানে কি, সাউই মানে করা বা সৌই মানে করা, সাউয়েত শেষে ত যুক্ত হয়েছে ত মানে করেছিলে, লেশ মানে কেন, কেফ মানে কিভাবে, মিতা মানে কবে বা কখন, ওয়াইন মানে কোথায়, হাদা হেলু, এটা কি মিষ্টি? হাদা হেলু, এটা কি মিষ্টি বা এটা কি সুন্দর? ইনতা কয়েস, তুমি ভালো। ইনতা মাররা কয়েস, তুমি খুব ভালো। জাইদ জিদ্দান, খুব ভালো। কি চমৎকার, কি মিষ্টি, কি সুন্দর। অনেক ক্ষেত্রে আমরা বলতে পারি হাদা হেলু। ইনতা কয়েস, তুমি ভালো। ইনতা মাররা কয়েস, তুমি খুব ভালো। মাররা মানে খুব, কয়েস মানে ভালো। জাইদ জিদ্দান, খুব ভালো। জাইদ মানে ভালো, জিদ্দান মানে খুব। ইনতি জামিলা, তুমি সুন্দরী। মহিলাদের ক্ষেত্রে ইনতি জামিলা, তুমি সুন্দরী, তুমি খুবই সুন্দরী। ইনতি মাররা জামিলা, তুমি খুবই সুন্দরী। পুরুষের ক্ষেত্রে ইনতা জামিল, তুমি সুন্দর। জামিল জিদ্দান, খুব সুন্দর। জামিল মানে সুন্দর, জিদ্দান মানে খুব। মিয়া মিয়া, খুব ভালো বা 100 100, খুব ভালো বা 100 100 হলে আমরা বলতে পারি মিয়া মিয়া বা মিয়া ফিল মিয়া। ময়া মানে পানি, মাই মানে পানি, দাখেল মানে ভিতরে, জুয়া মানে ভিতরে, বাররা মানে বাহিরে। তরিক মানে রাস্তা, ইফতা মানে খোলা, খোলা বা ওপেন, সাক্কার মানে বন্ধ করা, মুফতা বা মিফতা মানে চাবি, হাম্মাম মানে বাথরুম। ফিয়া ইশকালিয়া, কোনো সমস্যা। ইশকালিয়া মানে সমস্যা। আমরা আরব কান্ট্রিতে বেশিরভাগই ব্যবহার করে থাকি ফিয়াই মুশকিলা, কোনো সমস্যা। এ বিষয় বা আবগাসাই, কিছু লাগবে। কিছু লাগবে আমরা তিনভাবে জেনে নিব। প্রথমে জেনে নিলাম এ বিষয়, পরে হচ্ছে আবগাসাই, শেষে জেনে নিলাম তি বিষয়, কিছু লাগবে। তিবি মানে লাগবে, সাই মানে কিছু। তি বিষয় কিছু লাগবে, সঠিক হচ্ছে তি বিষয় কিছু লাগবে। মিন ফিরো, কে যাবে, সঠিক হচ্ছে মিন বিরো, কে যাবে। আমরা বলে থাকি মিন ফিরো, কে যাবে, সঠিক হচ্ছে মিন বিরো, কে যাবে। আনা ফিরো, আমি যাব। যেহেতু একটি ভবিষ্যতের বাক্য এভাবে হবে, আনা বারো, আমি যাব। হুয়া মালুম, সে জানে। হুয়া মাফি মালুম, সে জানে না। হুয়া আরফ, তিনি জানেন। হুয়া মা আরফ, সে জানে না। সঠিক হচ্ছে হু মাইদ্রি, সে জানে না। আমরা সঠিকভাবে বললে এইভাবে বলতে পারি হু মাইদ্রি, সে জানে না। কুল মানছে খাওয়া, আকেল মানছে খাওয়া, আকেল মানছে খাওয়া। খাওয়া আরবি আমরা তিনভাবে জেনে নিলাম। কুল মানছে খাওয়া, আকেল মানছে খাওয়া, আকেল মানছে খাওয়া। রুস মানছে ভাত, সামাক মানছে মাছ, লাহা মানছে মাংস, দিজাস মানছে মুরগি, কাকা মানছে কেক। ফাহামনি, আমাকে বুঝাও। শেষে যে নিযুক্ত হয়েছে নি মানছে আমাকে। ফাহামনি, আমাকে বুঝাও। আনে লাজিম আরেফ, আমার জানা দরকার। আনে লাজিম আরেফ, আমার জানা দরকার। ইন্ত লাজিম তারেফ, তোমার জানা দরকার। লেশ মা গিল্ট লি, আমাকে বলেননি কেন। লেশ মানছে কেন, মা গিল্ট বলেননি, লি মানছে আমাকে। জিয়াদা মানছে বেশি, কাতির বা কেতির মানছে অনেক বা প্রচুর, মাররা মানছে অনেক, কেতিরান মানছে প্রচুর, ওয়ায়েদ মানছে প্রচুর, ওয়াজিদ মানছে অনেক। আনা আনসা, আমি ভুলে যাই। ইনসা মানছে ভুলে যাও। আনা বানসা, আমি ভুলে যাব। এমসিক মানছে দর, লা তেমসিক দর না। আনা খাল্লাস, আমি শেষ করেছি। আনা বা খাল্লাস, আমি শেষ করব।
সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।